আশা করি সবাই ভালো আছো। তো আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক আলোচনা করব, সেটা হচ্ছে তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা দিবা তারা অনেকে কনফিউশনে আছো যে 35 পাইলেই পাস কি না। হ্যাঁ, 35 পাইছি আমি, আমাদের তো সার্কুলারে দেয়া আছে 35 পাইলে পাস। তো এই বিষয়টা আমি তোমাদেরকে ক্লিয়ার করব। আমি আমার পরিচয় দিয়ে নিই, আমার নাম মোহাম্মদ ইশতিয়াক আহমেদ শুভ, পরিসংখ্যান বিভাগ, রাজশাহী কলেজ। দেখো ভাইয়া, তুমি যদি 35 পাও, 35 পাও, তাহলে তুমি বাংলাদেশের পুরো যত ন্যাশনাল ভার্সিটি কলেজ আছে, ন্যাশনাল ভার্সিটি আছে, সব কলেজে তুমি হচ্ছে মানে চান্স পাওয়ার যোগ্য। শুধু কি 35 পেলে চান্স হবে কি না এটা আমি বলতেছি না, কিন্তু তোমাদের হচ্ছে চান্স পাওয়ার পসিবিলিটিটা থাকে একটু। এখন ভালো কলেজ, একটু মিডিয়াম কলেজ, একটু লো কলেজ, সরকারি কলেজ, বেসরকারি কলেজ, এই বিষয়গুলোতে চান্স পেতে হলে এই টার্মগুলোতে হচ্ছে আমাদের মার্ক অনুযায়ী, র্যাঙ্ক অনুযায়ী আমাদের হচ্ছে নেয়। তো তুমি যদি এখন সাপোজ তুমি 35 পাইছো, তার মানে তুমি পাস, এখন যে কোনো একটা কলেজ আসবেই, তুমি এটা শিওর থাকো যে কোনো একটা কলেজ আসবেই। আর যদি 35 না পাও তাহলে ফেল, তার মানে কোনো কলেজেই তুমি আর পাবা না, that's clear, বুঝছো? এর আরেকটা বিষয় এখানে করে ভ্যারি করে, সেই ভ্যারিটা হচ্ছে যে আমরা বা তোমরা কোন কলেজে হচ্ছে ফর্ম তুলতেছি। হ্যাঁ, সাপোজ আমরা হচ্ছে গ্রামের একটা প্রত্যন্ত কলেজে ফর্ম উঠাইছি, সেই কলেজের কম্পিটিটর খুব কম, তাহলে আমাদের ম্যাক্সিমাম আমাদের স্টুডেন্টদের মার্ক দাঁড়াচ্ছে ওখানে সাপোজ ধরলাম 50, আর মিনিমাম ওখানে দাঁড়াচ্ছে 35, 40, ধরলাম 40। এখন 50 থেকে 40-এর মধ্যে যারা পাবে তারা সবাইকে নিয়ে নিবে, মানে ওদের মানে যেই কয়টা সিট দরকার সেই কয়টা নিয়ে নিবে। নেওয়ার পরে যদি ভর্তি না হয় তখন সেকেন্ড হচ্ছে আরেকটা মেরিট দিবে, ওই মেরিটেও যদি তোমরা ভর্তি না হও সেখানে, তখন আবেদন করার জন্য 5টা কলেজ, যে কোনো 5টা কলেজ দিবে হচ্ছে আবেদন করার জন্য, বাংলাদেশের যে কোনো 5টা। তো তুমি সেখানে 35 যদি ন্যূনতম পেয়ে থাকো পুরো বাংলাদেশের সব কলেজ আবেদন করতে পারবা, কিন্তু সবগুলোতে চান্স পাবা? নো, not never, কখনোই না, সব কলেজে চান্স পাবা না। এখন তোমরা বলতে পারো ভাইয়া আপনি তো বড় বড় গল্প দিতেছেন, আপনি রাজশাহী কলেজে পড়েন, রাজশাহী কলেজে চান্স পেতে কত মার্ক লাগবে? সায়েন্স থেকে ট্রুলি বলি আমি, সায়েন্স থেকে তোমাকে যদি চান্স পেতে হয় তাহলে জিপিএ যদি 100 থাকে তোমার ওইদিকে, তাহলে তুমি ধরো যে 65 থেকে প্লাস। 35 পাইলেই যে চান্স হবে এটা পুরোটাই ভুল ধারণা। তুমি পাস করছো, চান্স হবে কিনা এটা গ্যারান্টি নাই। হ্যাঁ, যদি ওই কলেজের উপর ডিপেন্ড করতেছে এটা, তো মিনিমাম তুমি ধরে রাখো তোমাকে হচ্ছে চান্স পেতে হলে কোনো ন্যূনতম একটা সাবজেক্টে চান্স পেতে হলে তোমাকে মার্ক পেতে হবে 50 প্লাস, 45 থেকে 50 প্লাস তুমি যদি মার্ক পাও, ন্যূনতম তুমি একটা যে কোনো একটা সাবজেক্টে যে কোনো বাংলাদেশের যে কোনো একটা কলেজে ভর্তির জন্য তুমি যথেষ্ট, ঠিক আছে? যাই হোক, আমি সিকোয়েন্সিয়ালি সব ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে আসবো, কখন কীভাবে আবেদন করতে হবে, কিভাবে কি করলে তোমরা ইনফরমেশানগুলো ভালোভাবে পেয়ে যাবা। তো বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখো, তোমরা জাস্ট একটা কমেন্ট করবা যে তোমরা কোন কলেজের, মানে স্পেসিফিকলি একটা কমেন্ট করবা যে আমরা এই কলেজের ভিডিও চাচ্ছি। হ্যাঁ, আমি মেইনলি রাজশাহী কলেজ নিয়ে কাজ করতেছি, এর পাশাপাশি তোমরা যদি কারো জানার থাকে তাহলে জানাবা, ঠিক আছে ভাইয়া?
ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমার আগের ভিডিওতে যারা যারা দেখছো, ফলো করো আমাকে, তারা I hope বুঝতে পারবা যে আমার ভিডিওগুলো কতটা গুরুত্বপূর্ণ হয় বা আমি কতটা কনফিডেন্টলি তোমাদেরকে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আমার এই চ্যানেলের সদস্য হয়ে যাবা, তাহলে নেক্সট ভিডিও সর্বপ্রথম তোমরা পেয়ে যাবা, তোমাদেরকে সার্চ করতে হবে না, নিজ দায়িত্বে আমি তোমাদেরকে দিয়ে দিব। আর কলেজ ভর্তি থেকে শুরু করে যে কোনো প্রয়োজনে তোমরা আমার এই পেজে নক করবা। এখানে পেজে হচ্ছে আমি কমেন্টে দিয়ে দিব, ইউটিউব থেকে যারা দেখতেছো লিঙ্ক দিয়ে দেবো, যোগাযোগ করবা। আর লাইক তো দিবাই, ঠিক আছে? এত কষ্ট করে ভিডিও বানাই, লাইক দিবা না? কেন দিবা না? অবশ্যই লাইক দিতে হবে, ঠিক আছে? ভালো থাকো, দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।